MSG karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। উপস্থিত হয়েছি কর্মসংস্থান পেপারের বিভিন্ন চাকরির খবর নিয়ে, এবং এই কর্মসংস্থান পেপারে বিভিন্ন প্রাইভেট চাকরিরও থাকবে। এছাড়া বিভিন্ন পরীক্ষার প্র্যাকটিস সেট কিংবা কোন পরীক্ষা কবে হবে সমস্ত ডিটেলস এই কর্মসংস্থান পেপারের মাধ্যমে জানতে পারবে। যা হোক, কথা না বাড়িয়ে যাওয়া যাক কর্মসংস্থান পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞাপন এসছে। হ্যাঁ, প্রথম হচ্ছে কেন্দ্রীয় সরকারে আট হাজার তিনশো ছাব্বিশটি মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার। এটা সম্বন্ধে আমি একটা ফুল ভিডিও করে দিয়েছি, তোমরা ভিডিও সেকশানে গিয়ে কিংবা এসএসসি বলে একটা প্লেলিস্ট আছে সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এটা সম্বন্ধে ফুল ভিডিও করে নিয়েছি, কেউ কারো যদি দেখার ইচ্ছা থাকে তোমরা এখানে আমি স্ক্রল করছি, তোমরা পজ করে করে দেখে নিতে পারো। ঠিক তেমনি আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ছ হাজার একশো আঠাশ জন ক্লার্ক, কাদের জন্য? গ্রাজুয়েট ছেলে মেয়েদের জন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। এটার জন্য ভিডিও আছে, তোমরা গিয়ে ভিডিও সেকশানে ব্যাংকিং রিক্রুটমেন্ট বলে যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে দেখে নিতে পারো। সিজিএল এর সতেরোশো সাত সাত সতেরো হাজার সাতশো সাতাশটি ইন্সপেক্টর অডিটর, এটা সম্বন্ধে ভিডিও আছে, এটা তোমরা এসএসসি সেকশানে গিয়ে দেখে নিতে পারো। বলছে ক্লার্কশিপ মিসলেনিয়াস ডাব্লিউবিসিএস সহ একাধিক পরীক্ষার তারিখ ঘোষণা করলো পিএসসি, মানে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের কবে পরীক্ষা হবে, মিসলেনিয়াসের কবে পরীক্ষা হবে, ডাব্লিউবিসিএস এর কবে পরীক্ষা হবে, এছাড়া আরও পরীক্ষা কবে হবে, সমস্ত কিছু তারা পরীক্ষার তিথি জানিয়ে দিয়েছে। এখন দেখে নেওয়া যাক এখানটায় কবে কি তিথি জানানো হলো। দু হাজার তেইশ সালে মিসলেনিয়াস সার্ভিসের পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর। কবে হবে? পনেরোই সেপ্টেম্বর। দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ পদের পার্ট ওয়ান পরীক্ষা হবে ষোলো এবং সতেরো নভেম্বর। দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রিলি প্রিলিমিনারি পরীক্ষা হবে পনেরোই December. West Bengal forensic science laboratory senior scientific officer পদের পরীক্ষা হবে তিরিশে জুন। এছাড়া চোদ্দো পাতায় আরও কিছু আছে, সেগুলো আমি চোদ্দো পাতায় যখন যাব তখন আমি বলে দেবো, কেমন? তারপর বলছে লাইফ টাইম টেট সার্টিফিকেট, যারা দু হাজার এগারো সালে আপার প্রাইমারি টেট দিয়েছিল তাদের সার্টিফিকেটটা রিনিউয়াল করা হচ্ছে, সেটি রিজিওনাল অফিস থেকে পাওয়া যাবে এবং এটি লাইফ টাইমের জন্য করা হচ্ছে। ইস্টার্ন রিজিওনাল জোনে অফিস বেলায় এগারোই জুলাই পর্যন্ত, কেমন দেওয়া হচ্ছে। নর্দার্ন জুলাই আঠাশে জুন পর্যন্ত, সাউথ ইস্টার্ন রিজনাল অফিসের বেলায় পাঁচই জুলাই পর্যন্ত, পশ্চিমাঞ্চলের বেলায় সার্টিফিকেট দেওয়া হচ্ছে সাতাশে জুন পর্যন্ত। আরও যে তিনের পাতায় আছে সেখানে গিয়ে আমি বলে দেবো। আর বিদেশি ভাষা শেখানোর স্কুল, এগুলো তোমরা দেখে নিতে পারো, কেমন? এই হলো প্রথম পাতা। এবার দ্বিতীয় পাতায় যাওয়া যাক। দ্বিতীয় পাতায় এই যে ছোট ছোট বিজ্ঞাপন আছে এগুলো তোমরা দেখতে পারো। স্কুল কলেজ শিক্ষা, এই কর্মখালি, কেমন কর্মখালি কর্মখালি এগুলো তোমরা দেখে নিতে পারো। এয়ারপোর্ট ব্যাংক, প্রাইভেট ব্যাংকের স্থায়ী জব, দমদম ক্যান্টনমেন্ট ব্রাঞ্চ, জরুরি নিয়োগ, আর্জেন্ট ভ্যাকান্সি, এয়ারপোর্ট। এই জবগুলো যাওয়ার আগে না একবার ভেরিফাই করে নিও, কাউকে কিন্তু শুধু শুধু পয়সা বা অর্থ দেবে না, কেমন?
তারপরে মেট্রো রেলে কন্ট্রাক্টরের অধীনে, প্রাইভেট ব্যাংকে স্থায়ী জব, প্রাইভেট ব্যাংকে জব, আর্জেন্ট ভ্যাকান্সি, এগুলো সমস্ত দেখে নিতে পারো। বাংলা ইংরাজিতে কোচিং কী কী সাবজেক্টে দেখে নাও। সিজিএল এমটিএসএ হাওড়াতে, ফিজিওথেরাপি, প্রাইভেট ব্যাংক জব, এগুলো তো বললাম, এগুলো তোমরা দেখে নিতে পারো, কেমন? এখানে সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা কিন্তু এগুলো দেখে নিতে পারো। লাইফ টাইম টেট ফার্স্ট পেজের পরে এখানে কি বলছে, এখানে দেখো সমস্ত কিছু ইনফরমেশান জানার জন্য W W dot West Bengal S S C dot কমে তোমরা গিয়ে সমস্ত কিছু জানতে পারো। সেখানে সার্টিফিকেট সম্বন্ধে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, কবে কত তারিখে। তাছাড়া তো আমি বলে দিয়েছি, এছাড়া ডিটেলস কিন্তু নোটিফিকেশান কাল বা পরশু বেরিয়েছিল, আমি দেখেছিলাম, সেখানে গিয়ে ওই সেটা দেখে নিতে পারো। মাইক্রো ফাইন্যান্স সংস্থায় কয়েকশো অফিসার ম্যানেজার, মাইক্রো ফাইন্যান্সে কত কয়েকশো অফিসার এবং ম্যানেজার নিচ্ছে, কেমন? উত্তর দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি, মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ বিভিন্ন শাখায় নিয়োগ হচ্ছে। বয়স কত হতে হবে? পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর কি কি থাকতে হবে? পদের জন্য বাইক এবং স্কুটি বা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কেমন? ক্রেডিট অফিসার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদনের জন্য যোগ্য হবে। সিভি পাঠাতে হবে এই মেলে, কি মেল আছে? S S V W S dot B O N G L at the rate Gmail dot com, কিংবা হোয়াটসঅ্যাপ করতে হবে এই নাম্বারটায় six eight nine zero four eight six one three zero, কেমন? এই নাম্বারে করতে হবে। তারপর দেখে নাও আর কি কি বলেছে, এগুলো বিভিন্ন বিজ্ঞাপন আছে। এবার যাওয়া যাক পরের পেজে, ফোর্থ নাম্বার পেজে। এখানে বলছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে সঙ্গে যৌথ উদ্যোগে পিআইএমটির কর্মমুখী কোর্স, বিভিন্ন যে কর্মমুখী কোর্সগুলো আছে সেগুলো দেখতে পারো, যেমন tailoring, fire safety security, disaster management, এই যে pre prime pre primary teachers Montessori, yoga and naturopathy, fitness sports management, beautician প্রভৃতি যেগুলো আছে এগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। কর্মসংস্থানে ভারত সেবাশ্রম সংঘের প্রণবানন্দ ইনস্টিটিউট, মানে ভারত সেবাশ্রম সংঘ সাথে নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়, কেমন? এই দুটো যৌথ উদ্যোগে কিন্তু কর্মমুখী কোর্স করা হচ্ছে। ঠিক তেমনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে স্বল্প মেয়াদের জন্য রোজগারমুখী বারোটি ট্রেনিং কোর্স, এগুলো দেখে নিতে পারো। ম্যানেজারশিপ, ইলেকট্রিক্যাল, এগুলো আমি অবশ্য বলেছিলাম কর্মসংস্কৃতি বা কর্মক্ষেত্র পেপারে, সেখানেও দেখে নিতে পারো। তারপর হচ্ছে প্যাকেজিংয়ে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কোর্সে ভর্তি, এটাও দেখে নিতে পারো তোমরা। এগুলো কি কি আছে, ফ্রি কোর্স করিয়ে কেন্দ্র সরকার নিয়ন্ত্রিত, এগুলো দেখে নিতে পারো তোমরা, কেমন? টেকনিক্যাল কোর্সে চাকরির সুযোগ, কি কি কোর্স আছে এখান থেকে তোমরা একটু দেখে নিতে পারো। তার আগে নাম্বারগুলো ভেরিফাই করে নেবে। এবার বলছে সরাসরি ভর্তি, সরাসরি ভর্তি, এগুলো বিভিন্ন বিজ্ঞাপন, এগুলো তোমরা দেখতে পারো, কেউ যদি অ্যাডমিশন হতে চাও দেখতে পারো।
এখানে এই পেজটাই বিদেশি ভাষা, এই পেজটায় কী বলা হয়েছে, বিদেশি ভাষা শেখানোর স্কুল, বিদেশি ভাষা শেখানোর স্কুল। এখানে ডিটেলস পুরো বর্ণনা দেওয়া আছে, তোমরা স্ক্রল, আমি স্ক্রল করছি, তোমরা পজ করে করে দেখে নিতে পারো। আর কি, ব্যাংকে প্রবেশন অফিসার পদে কীভাবে চাকরি পেলাম, পরিচয় প্রামাণিক, তা তার অভিজ্ঞতা দিয়ে কীভাবে অভিজ্ঞ কীভাবে পেয়েছে তার অভিজ্ঞতা এখানে বর্ণনা করা হয়েছে। তোমরা পড়ে কিছু শিখতে পারো, তোমাদের পড়ার প্রয়োজন মনে করলে তোমরা পড়তে পারো। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে দেখে নিও। তারপর বলছে কৃষিবিজ্ঞান কোর্স করার অফুরন্ত চাকরির সুযোগ কল্যাণী বিশ্ববিদ্যালয়। কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন কৃষিবিজ্ঞানে ভর্তি শুরু হয়েছে, সেখানে কিন্তু তোমরা দেখে নিতে পারো, কেমন। তারপরে এখানটায় কিন্তু একটা জিনিস দেখতে পারো, যারা জেইর স্টুডেন্ট আছো, জেই নিটের স্টুডেন্ট আছো, পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণীর অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ, এখানে কিন্তু সমস্ত ফোন নাম্বার দেওয়া আছে, স্কুল নাম দেওয়া আছে। আর এখানে কি হয়, এখানে তোমাকে এখানে তো তোমাকে বিনামূল্যে সাথে স্টাইপেন্ড, তিনশো টাকা স্টাইপেন্ডও দেওয়া হয়, বিনামূল্যে প্রশিক্ষণ মানে ট্রেনিং দেওয়া হয়, এর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়, এর জন্য তোমরা দেখতে পারো, কেমন। বিভিন্ন জেলার নাম্বারগুলো আছে, এগুলো দেখে নিতে পারো। এগুলো কিন্তু সরকারি উদ্যোগে এবং চান্স পেলে তোমরা তিনশো টাকা করে স্কলার স্কলারশিপ পাবে বা স্টাইপেন্ড পাবে। এগুলো তোমরা দেখে নিতে পারো। সার কীটনাশক লাইসেন্সের জন্য অত্যাবশ্যক এবং কর্মমুখী এক বছর ডিপ্লোমা ইন এগ্রিকালচার কোর্সে ভর্তির আসনে ভর্তি চলছে, এটা তোমরা দেখে নিতে পারো। কল্যাণী বিশ্ব বিশ্ববিদ্যালয়ের ডাক্তার কে আর অধিকারী কলেজে বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি চলছে। সরকার স্বীকৃত স্যানিটারি ইন্সপেক্টর কোর্সে ভর্তি, এগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে কি কি আছে সমস্ত দেখে নিতে পারো। আইটিবিপিতে একশো বারো, ওই যে বললাম এটাও কোথায় আছে, এটাও আমি কিন্তু ভিডিও করে দিয়েছি, ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারো। প্রতিরক্ষার সংস্থা একশো বাহাত্তর চাকরি। ভান্ডার অর্ডিন্যান্স ফ্যাক্টরি, এটা সম্বন্ধে আমি কি করে দিয়েছি, ভিডিও করেছি, ভিডিও সেকশানে গিয়ে দেখে নিতে পারো। এখানে বলা হয়েছে উনিশ হাজার নশো দেওয়া হবে, প্লাস ডিএ দেওয়া হবে, একশো বাহাত্তরটি ভ্যাকান্সি আছে, কেমন। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তবে এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছরের ছাড় আছে, আর এক্স সার্ভিসম্যানদের জন্য এক্স সার্ভিস যত বছর সার্ভিস করেছে প্লাস তিন তিন ইয়ার ছাড় আছে, কেমন। এগুলো দেখে নাও। এখানে কর্মসংস্থান কল্যাণীতে যাবে, কল্যাণী সেখানে তোমরা গিয়ে উপস্থিত হতে পারো, বিভিন্ন জিজ্ঞাসা তোমাদের জিজ্ঞাসা করতে পারো। এবার মেন এটা একটা হচ্ছে ইম্পর্ট্যান্ট পেজ। এখানে পুলিশের চাকরির জন্য জিজ্ঞাসা কী কী আছে এখানে সমস্ত উত্তর দেওয়া হয়েছে, তোমরা এগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারো, কেমন। তোমরা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে এখানে পড়ে দেখে নিতে পারো। তারপর পিএসসির কী কী জিজ্ঞাসা আছে সমস্ত কিছু কিন্তু এইটুকুতে দেওয়া আছে, তোমরা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারো। তারপর প্রাইমারি প্রাইমারি প্রাইমারির জন্য কী কী তোমাদের জিজ্ঞাসা আছে এগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো, কেমন। তারপর রেলের চাকরির জন্য কী কী জিজ্ঞাসা আছে এগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো।
তারপর মাদ্রাসা সার্ভিসের জন্য কী কী জিজ্ঞাসা আছে তোমরা কিন্তু এগুলো দেখে নিতে পারো, কেমন? তারপর এই পর্যন্ত হচ্ছে মাদ্রাসা সার্ভিস। তারপর হচ্ছে কোর্স বা ট্রেনিং, কোর্স বা ট্রেনিংয়ের জন্য কী কী আছে, কোর্স বা ট্রেনিংয়ের জন্য এগুলো কিন্তু দেখে নিতে পারো। অন্যান্য চাকরির জন্য এই এইটুকু দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, কেমন? দেখে নিতে পারো। বেশ, এবার বলছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন কি কি? পশ্চিমবঙ্গ পুলিশ রাইফেলম্যান দেখে নিতে পারো, চারশো শূন্য পদ, ওয়েবসাইটটায় আছে, দেখে নিতে পারো। সেনাবাহিনীতে নার্সিং কোর্সে পড়িয়ে চাকরি, ওয়েবসাইট দেওয়া আছে, ভ্যাকান্সি দেওয়া আছে ও যোগ্যতা দেওয়া আছে। বিমান বাহিনীতে অগ্নিবীর, দামোদর ভ্যালি কর্পোরেশনে জুনিয়র ইঞ্জিনিয়ার, সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি, উত্তর পূর্বের রেলে apprentice, cotton corporation trainee assistant, কেমন? তারপর চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, কোস্ট গার্ডে নাবিক, উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য দপ্তরের অ্যাসিস্ট্যান্ট, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। এগুলোর ম্যাক্সিমামটাই আমি ভিডিও বানিয়ে দিয়েছি, ভিডিও সেকশানে গিয়ে টোটাল ডিটেলস দেখে নিতে পারো। সেখান থেকে দেখে পিডিএফ ও MSG karmasandhan টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিই, সেখান থেকে ডিটেলস পড়ে বা ভিডিও দেখে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। এগুলো সমস্ত কিছুটাই আমি দিয়ে দিয়েছি। দামোদর ভ্যালি, বিমান বাহিনীতে, তারপর পশ্চিমবঙ্গ কটন কর্পোরেশন, উত্তর পূর্ব রেলওয়ে অ্যাপ্রেন্টিস, তারপর চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে, কোস্ট গার্ডে নাবিক, উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য দপ্তর assistant, combined graduate level C G L A সমস্ত দিয়ে দিয়েছি। কবে কি ফর্ম ফিল আপ চলছে, কবে লাস্ট ডেট, সমস্ত কিছু এখানে শেষ তারিখ কিন্তু দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। শূন্য পদ এখানে দেওয়া আছে, তোমরা একটু সেটা দেখে নিও। আর যোগ্যতাও দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিও, কেমন? তারপর বলছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা হবে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা হবে। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের এটার ফর্ম ফিল আপ আমি শুরু হয়েছিল, আমি বলে দিয়েছি। পরীক্ষা কবে হবে? তিন চার দশ সতেরো আগস্ট, কেমন? আইবিএস গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু থ্রি কবে হবে? উনত্রিশে সেপ্টেম্বর। নার্সিং কোর্সে ভর্তির এন্ট্রান্স হবে চোদ্দো চোদ্দোই জুলাই। সিএসআইআর ইউজিসি নেট হবে পঁচিশ ছাব্বিশ সাতাশ জুলাই। এনটিএ ইউজিসি নেট হবে একুশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বর, কেমন? সিটেটের পরীক্ষা হবে সাতই জুলাই, সাতই জুলাই। পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা আগস্টে, পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা জুলাই আগস্টে, ডিএসএসবি এর পিজিটি পরীক্ষা পনেরো থেকে একুশে জুলাই, এসএসসি সিএইচএসএল পরীক্ষা এক থেকে এগারো জুলাই, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা জুলাই আগস্টে, কেমন? এবারে সংশ্লিষ্ট যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে এগুলো তোমরা দেখে নিতে পারো। তারপরে এখানে দেখে নিতে পারো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে, তোমরা যদি কেউ নোট করে নোট করতে চাও নোট করতে পারো। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে দেখে নিও, কেমন? তারপরে এখানে বিভিন্ন সাধারণ জ্ঞান সম্বন্ধে দেওয়া হয়েছে, সাধারণ জ্ঞান তোমরা দেখে নিতে পারো। আর এই আইবিপিএস এর মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ছ হাজার একশো আঠাশ, এটার জন্য ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। প্রথম পাতার পর এখানে ডিটেলস বর্ণনা আছে, ওয়েস্ট বেঙ্গল কটা ভ্যাকান্সি আছে এখান থেকেও দেখে নিতে পারো, কেমন? এখানে ওই সাধারণ জ্ঞান সম্বন্ধে ভূগোল টুগোল বিষয়ে বলা হয়েছে, এখান থেকেও তোমরা দেখে নিতে পারো।
এখানে রাজ্য পুলিশ কনস্টেবলের জন্য বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দিয়েছে, এখান থেকে দিতে পারো, কিংবা মক টেস্টও দেখতে পারো। এখান থেকে সুন্দর উত্তর দিয়ে দিয়েছে, তোমরা এখান থেকে দেখে পড়তেও পারো। এখানে দিয়েছে মাল্টিটাস্ক, এখানে যে আট হাজার তিনশো ছাব্বিশ মাল্টিটাস্কিং স্টাফদের যে এমটিএস এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেটা সম্বন্ধে বলেছে, কোথায় কত কত ভ্যাকান্সি আছে এখানে দেখে নিতে পারো। প্রথম পাতায়ও গিয়ে দেখে নিতে পারো, আমি দেখিয়েছি। এছাড়া ভিডিও সেকশানে ভিডিও আছে, তোমরা ভিডিও গিয়ে দেখতে পারো। এবার পিএসসির যে ডেট ঘোষণা করেছে কবে কী পরীক্ষা হতে পারে, আমি তো চারটে বলে দিয়েছি। ওয়েস্ট বেঙ্গল ইঞ্জিনিয়ারিং সার্ভিসের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষা হবে তিরিশে জুন, অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটরের পরীক্ষা হবে আঠাশে জুলাই, তারপরে হচ্ছে ডাব্লিউ দু হাজার তেইশে ডাব্লিউবিসিএসের মেন্স হবে ষোলো সতেরো আঠারো কুড়ি কুড়ি আগস্ট, টেকনিক্যাল অফিসার পদের পরীক্ষা হবে চব্বিশে August, fishery extension officer assistant fishery officer scientific research officer fishery supervisor পদের পরীক্ষা হবে চব্বিশে আগস্ট, ফিশারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে পঁচিশে August, forensic science library assistant পদের পরীক্ষা হবে পঁচিশে আগস্ট। দু হাজার বাইশ সালের West Bengal audit and account সার্ভিসের মেন পরীক্ষা হবে আঠাশ থেকে তিরিশে আগস্ট আর দুই থেকে চারই September. Technical assistant grade three সেটার পরীক্ষা হবে আটই সেপ্টেম্বর। জুনিয়র ইন্সপেক্টিং অফিসারের পরীক্ষা হবে আটই সেপ্টেম্বর। দু হাজার তেইশ সালের West Bengal audit and account service prelim পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। ডিস্ট্রিক্ট অফিসার পদের পরীক্ষা হবে দশই নভেম্বর। কেমন, এগুলো দেখে নিতে পারো। এছাড়া এখানে কোশ্চেন দিয়েছে রাজ্য পুলিশ কনস্টেবলের, এগুলো তোমরা দেখে নিতে পারো। কেমন, তারপরে প্রথম পাতার পরে ওই সিজিএল সম্বন্ধে বিভিন্ন ভ্যাকান্সির ডিটেলস বলেছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। কেমন, এগুলো সমস্ত ডিটেলস দিয়েছে, দেখে নিতে পারো, কিংবা ভিডিও সেকশানে গিয়ে ভিডিও দেখে নিতে পারো। এই যে তপশিলীদের কোচিং ও মাসিক তিনশো টাকা স্টাইপেন্ড দেবে, আগের পেজগুলোতে বলেছে। এগুলো বিভিন্ন জায়গার ফোন নাম্বার দেওয়া আছে, এখানে গিয়ে তোমরা ফোনে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জানতে পারো। কেমন, তাহলে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। তাহলে অসংখ্য ধন্যবাদ, সমস্ত কিছু আমি ডিটেলসে বলে দিলাম কর্মসংস্থান পেপারে। তোমরা এটা দেখো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা করে দিয়ে সাথে বেল আইকনটা দাবিয়ে দিও। অসংখ্য ধন্যবাদ।